আমাদের অফিসের গাড়ি, কর্মকর্তার গাড়ি, অফিসের বারান্দা, বাইরে ভিডিও, হলো জিফোনের ব্যানার। কুকুর ঘুমায় রয়েছে, এখন অফিসের ভিতরে ঢুকতেছে। পিছনে আপনারা সবাই দেখুন, যদি ভালো লাগে কমেন্টের মধ্যে জানায়েন আর শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করেন। আজকে সকাল ধরে বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ আগে বৃষ্টি কমে গেছে। ভালো লাগলে সবাই ভালো লাগলে শেয়ার করেন, কমেন্টের মধ্যে জানায়েন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করেন আর শেয়ার করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।